এই হনো, তোমাদেরকে এখানে ডাকা হয়েছে তার কারণ হয়েছে কোম্পানির এক বিশেষ মিটিং এর জন্য এখানে ডাকা হয়েছে, বুঝছো? এখন এই যে গরমে মানুষ কিন্তু এখন অতিষ্ঠ হয়ে গেছে, মানুষকে কি ফিলে ঠান্ডা করা যায় এই পরামর্শ তোমরা আমাকে দেবা, কারণ তোমরা হচ্ছে এই অফিসের সবচেয়ে সিনিয়র সিনিয়র সব কর্মজীবী এই অফিসার, বুঝছো? এখন আমাকে এই বুদ্ধিটা তোমরা দেবা।
বস, আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে।
আচ্ছা কও দিই, তোমার কাছে কি আইডিয়া আছে কও দিই।
বস, এই গরমে যদি ফ্যান মসজিদ মাদ্রাসায় ফিরি দিই তাহলে ব্যবসা জমা যাবে গা।
তাইলে আর কি আমাদের খয়রাত করতে হইব।
একটু ঢেউ দে। কে খয়রাত করতে হবে? কে কথার ভিতর বাম হাত চালাস কে?
তোমার কথার মধ্যে তো বাম হাত না দিয়া তোমার ওই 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 জায়গায় তোমার বাম হাত ঢুকাই দিলে ঠিক আছে। খয়রাত করতে হবে না বেটা, ফাও যদি সব যদি ফ্যান ওই মসজিদ মাদ্রাসায় ফাও দি তাহলে তো আমাকে খয়রাতই করতে হইবে।
বস, আগে কথাটা শুনেন।
হ্যাঁ কথা শুনবে কি, তোর মাথার মধ্যে তো গোবর বাইর হয়।
বস, গোবরের বাইরে থেকে কি বাইর হয় দেখেন। ফ্যান যদি মসজিদ মাদ্রাসা দিই তাহলে মসজিদের ইমামকে যদি বলে দিই, তাহলে মসজিদের ইমাম খুতবার টাইম ইমাম যদি মুসল্লির সামনে বলে দেয় যে আমার এই ফ্যানের বাতাস খুব ভালো, বাতাস ঠান্ডা, ইমাম সাহেব যদি আমার এই অ্যাডভাইসটা দেয় তাহলে আমার এই ব্যবসা জমজমাট হবে।
বাহ, গোবরের তো সেমাই বাইরেছে, সেমাই। বাহ, তোমার কথাটা কিন্তু দারুণ, খুবই ভালো লেগেছে। এই সার্ভিসটা তুমি নিজেই দেবা, এই দায়িত্ব আমি তোমার উপরে দিলাম, ঠিক আছে? এই কি ব্যাপার, আমার বাইক কোথায় গেলে? বাইক না?
ইচ্ছাকে তো আপনার ভাগ্নে ওই জায়গায় দেখলাম।
কি হয়েছে মামা, জোতার পিঠটা খুললা গেছিল, ডুব ভাঙ্গা ঠিক করলাম। মামা কথা সরি শুনছি, পানি তলে তো একটু মোটা গলায়।
আচ্ছা বুঝলাম, তুই পানির তলে গলার সাউন্ড শুনছো মোটা গলায়, দে বুঝলাম বুবু বুবুর সব বুরুর বুরুর, এটা কি শুনলি ভিতর? এই এই তুমি কিন্তু গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইও, তোমার কিন্তু অনেক সমস্যা হইতে আছে।
বস, ঘটনা হচ্ছে আমার কাছে একটা আইডিয়া আছে।
আচ্ছা কদি, তোর আইডিয়া কি?
বস, ঘটনা হচ্ছে এই গরমে সবাই ঘামায় যায়, সেই জন্য আমরা যদি একটা তোয়ালে সার্ভিস দিই তাহলে সব থেকে ভালো হয়। ঘামায় যাবি, ওই লোক পরে সার্ভিস ম্যানে তো ফোন দিবি, আর সেই সময় যদি আমরা যাই, আমরা ওর গা যা যদি মুছে দিই তাহলে আমার লাগে প্রশংসা করবি।
হ্যাঁ,
বস, যে লোক বিলে কাম করতে তা হাঁপায় যাবে। হ্যাঁ, সে সময় আমরা যদি এক গ্লাস আর পানি দিই অথবা মাথায় পানি ঢেলে দিই তাতে ওরা আমরা প্রশংসা করবে, আর সে প্রশংসার উপরে দিয়ে আমার ব্যবসার উপরে উঠে যাবি।
বাহ, হয়েছে। এই সার্ভিসটা তুমি নিজেই দেবা, এই দায়িত্ব আমি তোমার উপরে দিলাম, ঠিক আছে?
বস, আমার আরেকটা স্পেশাল আইডিয়া আছে।
ঠিক আছে শ্যামাই, তুমি আবার কও কি আইডিয়া আইছে তোমার?
বস, কেউ যখন লেফটিনে যাইবে তখন হাঁকার জন্য যখন উঠুনি দিবে তখন যে তার শরীর ঘেমে যাইবে, তখন যদি এই পিলে এই পিলে এই পিলে যদি বাতাস দেওয়া হয় তাহলে আমার সার্ভিসটা খুব ভালো হইবে বস।
হ্যাঁ, হুম হুম খুব চমৎকার আইডিয়া দিছো, খুবই ভালো লেগেছে তোমার এই আইডিয়া। তুমি যখন কেউ টয়লেটে যাইয়ে মনে করো যে আগা দেবে, ওই টাইমে কুতুনি দেওয়ার লাগে তুমি যাইয়ে যদি বাতাস দাও, এই বিলে বাতাস করো, সে খুব আরাম পাইবে, খুবই ভালো হয়েছে। এই সার্ভিসটা তুমি নিজেই দেবা, এই দায়িত্ব আমি তোমার উপরে দিলাম, ঠিক আছে?
মামু আমার একটু আগা চাপছে, আইগা আসি।
তুমি আইডিয়া, হ্যাঁ ঠিক আছে, এই আইডিয়া খুবই ভালো লেগেছে। মনে করো বেবাকে মিলিয়া এই ধরনের কাজ করতে হবে, আমাকে কোম্পানিকে জাগাইতে হবে, ঠিক আছে? অকি অকি মোর বাইক না কমবে, ও বাইক না গেলে কমবে।
বস, আপনার ভাগ্নেটা তো লেফটেনে গেছে গা।
কি ব্যাপার, আমাকে লেফটেন্টটা কোথায়? এখানে। ও কি বড়টা করতে গেছে না ছোটটা করতে গেছে? ও বড়টা করতে গেছে। তাহলে আর কি সর্বনাশ করছে। ও কি ভাগ্নে, তুমি কি এই করতে গেছিলে না এই করতে গেছিলে?
মামা আমি তো এইয়েও এইয়েও দুইটাই করছি।
আরে সর্বনাশ, তুই তো বেটা জায়গাটা মাখাইছো।
বস, এই যে শরবতের ব্যবস্থা করে লাইছি।
এই ওইটা আমার শরবত খুব।
এই দে দেখছস না গেলাস তিন দে, এরা খাওয়ার পরে তোরে দিমু।
এই বেটা জলদি খা, খেলতেছিস আমি খাবো না।
এই বেটা তুই খা।
দে বেটা ঘর দে। এই ওইটা লে শরবত না রে।
এই চিনিটা কই, চিনিটা কই করলি, দাঁড়া। এই ল।
এই বেটা বেটা কি শরবত দিলি? পুকুরের পানি।
আমি এই পানি দিয়ে সবাই রে শরবত বানা দিছি।
তোরে আজকেই মুই সাসপেন্ড করবো, তুই এই পানি দিয়া শরবত বানাই দেছো।
বেটা থাপড়ায় দাঁত ফেলা দেবো বা সিনো সাসপেন্ড।
ফালতু, যা তোর চাকরি না।